নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব বৃষ রাশির ওপর। 1 May,2024 আপনার দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে যে বৃষ রাশিতে ট্রানজিট করছে, এর ফলাফল হিসাবে আপনারা বৃষ রাশির জাতক জাতিকারা কী ফলাফল পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো সবার আগে আপনার দেবগুরু বৃহস্পতির অবস্থান বলে দিই। এই একটি বছরে কিছু সময় যেটা অবস্থান করবে, কোথায় অবস্থান করবে। আর দেখুন, আপনার রাশিটি যেহেতু ট্রানজিট হচ্ছে, আপনার রাশির প্রথম ঘর বা লগ্নভাবে অবস্থান করবে এবং পঞ্চম দৃষ্টি পড়বে পঞ্চম ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে সপ্তম ঘরে এবং নবম দৃষ্টি পড়বে নবম ঘরে। তো এইখানে 1 May,2024 থেকে তো আপনার 14ই May,2025 পর্যন্ত 365 দিনের কিছুটা বেশি সময় পর্যন্ত এখানে অবস্থান করবে। আর এখানে আপনার বর্তমানে বৃষ রাশিতে আপনার যেহেতু মেষ রাশিতে অবস্থান করছে এবং 1st মের পর চলে যাবে বৃষ রাশিতে এবং বৃষ রাশিতেই অবস্থান করবে। তো এর ফলাফল হিসাবে আপনারা কি পাবেন, তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, লগ্ন ভাব বা প্রথম ঘরে অবস্থানের ফলে সবার মধ্যে আপনার ব্যক্তিত্বের মধ্যে একটা পরিবর্তন আসবে, আপনার স্বভাবের মধ্যে পরিবর্তন আসবে, আপনার একটা স্বভাবের মধ্যে বিনম্রতা স্বভাব আসবে, মানুষের প্রতি দয়া মায়া একটা বাড়বে। আপনি যে একটা খিটখিটে মেজাজের মধ্যে ছিলেন সেখান থেকে বেরিয়ে আসবেন। কেরিয়ারে একটা চেঞ্জ আসবে এই সময়তে। মূলত আপনার একটু বৃহস্পতি যেহেতু লগ্ন ঘরে যাচ্ছে, আপনার একটু ব্যবসায়িক মানসিকতা আসতে শুরু করবে। স্বভাবের মধ্যে সবথেকে যে নরম স্বভাবটা অনেকেই হয়তো আপনার মধ্যে দেখেনি, এবার কিন্তু দেখবে। আপনার মধ্যে জিজ্ঞাসা আসবে, আমাদের মানব জীবনের লক্ষ্য কী, কোন পথে এগোনো উচিত, কী করা উচিত, আসলে কি শুধু কর্ম পরিশ্রম করে যাওয়াটা কি মূল উদ্দেশ্য, কি টাকা পয়সা সঞ্চয় করাই মূল উদ্দেশ্য, গাড়ি বাড়ি বানানোই কি মূল উদ্দেশ্য, এরকম হাজারো প্রশ্ন আসবে আপনার মধ্যে। আপনার মধ্যে চিন্তা শক্তির মধ্যে চেঞ্জ দেখতে পারবেন। আপনি খুব দূরদর্শী বা চিন্তা ভাবনা করবেন, যেটা শর্ট টাইমের জন্য আপনি ভাবছিলেন এটার পর এটা করবো, ওটার পর এটা করবো, সেই সমস্ত চিন্তা ভাবনা থেকে বেরিয়ে একদম লং টার্মের জন্য এই সময় চিন্তা ভাবনা আপনার একটা পরিবর্তন আসবে। তো সবার প্রথমে বলে দিই এবার দৃষ্টির ওপর চলে দেখুন, দেবগুরু যেই ঘরে অবস্থান করে সেই ঘরকে কিন্তু একদম গঙ্গা জলের মতো পবিত্র করে দেয়। তো প্রথম ঘর বা লগ্ন ঘরের ওপর একটা লগ্ন ঘর থেকে কিন্তু একটা ওই ব্যক্তির পুরো জীবনযাত্রা, পুরো বৈশিষ্ট্য, তার ব্যক্তিত্ব সম্বন্ধে জানা যায়। তো এই প্রথম ঘরে বসে আপনার কিন্তু ব্যক্তিত্ব বৈশিষ্ট্যের মধ্যে দেখবে একটা অন্যরকম পবিত্রতা, একটা বিনম্রতা, একটা অন্যরকম পরিবর্তন দেখবে, যেটা আপনি কিন্তু অনেক দিন আপনার নিজের মধ্যে দেখেননি। আর যেই ঘরে দৃষ্টি পড়ে সেই ঘরে কিন্তু অমৃত বর্ষা হয়। সেই ঘরের জিনিসগুলো প্রাপ্তির জন্য আপনি শুধু 10% পরিশ্রম করবেন, 90% কিন্তু আপনার লাক ফেভারে সেগুলো পেয়ে যান। তো পঞ্চম ঘরে সবার প্রথমে দৃষ্টি পড়ার কারণে আপনারা যারা প্রেম জীবনে আছেন তাদের কিন্তু প্রেম কিন্তু আরও সুখকর হয়ে উঠবে, মধুর হয়ে উঠবে। আপনাদের মধ্যে যে ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তিগুলো চলছিল সেগুলো থেকে মুক্ত হবেন এবং প্রেম তো সুখকর হবে। তার পাশাপাশি যাদের সন্তান আছে তাদের কিন্তু সন্তানের নিয়ে বেশি যদি আপনার চিন্তা লেগে থাকে, তার শারীরিক অসুস্থতা হোক, পড়াশোনা হোক বা তার কেরিয়ার নিয়েই হোক, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত চিন্তা থেকে মুক্তি পাবেন এবং সন্তানের দিক থেকে এমন কোনো শুভ সমাচার পাবেন যাতে কিন্তু আপনার মোটামুটি ধরে রাখুন এই সারা বছরটাই আপনার কিন্তু মন খুশ হয়ে থাকবে। আর আরেকটা বিষয়, পঞ্চম ঘরে যারা শিক্ষার্থী আছেন তাদের কিন্তু পড়াশোনায় মন বসবে। এমনকি পড়াশোনায় বলে শুধু না, আপনার কম্পিটিটিভ এক্সামের জন্য যারা প্রিপারেশান নিচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পরীক্ষায় কিন্তু মারাত্মক রেজাল্ট আসবে, এমনকি চাকরি প্রাপ্তিরও কিন্তু যোগ সৃষ্টি হয়ে যাচ্ছে। আর কারণ নবম ঘরের ভাগ্য ঘরেও যে দৃষ্টি পড়ে সেটা নিয়ে পরে বলছি। তো পঞ্চম ঘরেতে এছাড়াও আপনার বাড়িতে কোনো রকম মঙ্গল কার্য ঘটতে পারে। মঙ্গল কার্য মূলত আপনার হতে পারে আপনার বাড়িতে কোনো বিবাহযোগ্য যদি পাত্র বা পাত্রী থাকে তাদের কিন্তু বিবাহ ঘটতে পারে, বা আপনার বাড়িতে কোনো রকম পুজো পাঠ যজ্ঞ অনুষ্ঠান হতে পারে। সে আপনি কোনো ব্রত কথাই হোক বা আপনি হরিনাম সংকীর্তনই করান, যে কোনো একটা বাড়িতে কিন্তু অনুষ্ঠান হওয়ার একটা যোগ সৃষ্টি হচ্ছে। বাড়িতে কিন্তু সন্তানেরও জন্ম নিতে পারে এই সময়তে, তার কারণে কিন্তু বাড়িতে শুভ অনুষ্ঠান হতে পারে, মানে অন্নপ্রাশন বা যে কোনো রকম রাইসিনামরি যেটাই বলুন না কেন হতে পারে। যে কোনো রকম প্রকার একটা মঙ্গল কার্য বা দৈবিক কার্য কিন্তু এই সময় বাড়িতে ঘটতে পারে। যারা হার্ট পেশেন্ট আছেন, যারা লাংসের সমস্যায় ভুগছেন, তারা কিন্তু এই সমস্ত রোগ থেকে মুক্তি পাবেন। আর আপনাদের একটা বিষয় খেয়াল রাখবেন, এই সময় যেন ঈশ্বরের প্রতি একটু ভক্তিও বাড়বে, একটু মন্ত্র জপ তপ ধ্যান সম্বন্ধে আপনি একটু করবেন। হ্যাঁ, ঘুরতে ফিরতে হয়তো নাম জপই করলেন, কিছু একটা রকমভাবে আপনি আধ্যাত্মিকতার মধ্যে একটু হলেও মাথাটা এই সময় গলাবেন। তো এরপরে সপ্তম দৃষ্টি যেহেতু সপ্তম ঘরে পড়ছে, যদি আপনি বিবাহযোগ্য হয়ে থাকেন আপনার কিন্তু বিবাহের সম্বন্ধ আসতে শুরু করবে এবং এই সময় এই একটি বছরের মধ্যে কিন্তু আপনার বিবাহ ঘটে যেতে পারে। দেখুন, অনেকে দেখবেন কমেন্টে আপনারাও চেক করতে পারেন, অনেকে একটু মানে কীরকম বোকার মতো প্রশ্ন করুন, আরে ভাই আমার 70 বছর বয়স, এই বয়সেও কি বিয়ে করব, এরকম হাজার হাজার প্রশ্ন করতে থাকেন। এটা সাধারণ সেন্স নিয়ে করুন, টাইম পাস করছেন ঠিক আছে। দেখুন, একটা বিষয় বলে রাখি, জ্যোতিষের ভিডিও, জ্যোতিষটা এমন একটা সেন্সিটিভ পার্ট, সেখানে ছোট ছোট আপনার এক একটা কমেন্টেও কিন্তু যেমন অনেকের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন ডিপ্রেশন আনতে পারে। যেমন অনেকে কমেন্ট করেন, দাদা আমাদের জীবনে ভালো চলছে না, ভালো চলবে না। কারণ দেখুন, এটা তো রাশিফল থেকে বিচার করা যায় না, সেটা চেক করতে গেলে আপনার জন্মকুষ্ঠী দেখতে হবে কোথায় কী সমস্যা। আপনি সামান্য একটু ওই একটা ছোট্ট কমেন্ট করে দিলেন আমার জীবনে ভালো হচ্ছে না, আমার এই রাশির কোনোদিন ভালো হবে না। হতে পারে ওই রাশিরই কোনো অন্য কোনো জাতক এই ভিডিওটা দেখছে যে অলরেডি ডিপ্রেশনে আছে, আপনার ওই কমেন্টটি পড়ে আরও ফার্স্ট্রেটেড হয়ে যে যদি আত্মহত্যার মতো পথ বেছে নেয়, তখন আপনি কি করবেন? তো সেই ক্ষেত্রে সবসময় পজিটিভ কমেন্ট করার চেষ্টা করবেন। আপনার ভালো না লাগলে অ্যাভয়েড করবেন, আপনি আনসাবস্ক্রাইব করে দেবেন, বলে দেবেন যে মিলছে না আপনার কথা, সব কিছু ঠিক আছে। এরকম কমেন্ট করবেন না যে তুলা রাশি কি বৃষ রাশি কারোরই কোনোদিনই ভালো যায় না, এরকম কমেন্টগুলো করবেন না, কারণ অন্য জাতক জাতিকারাও ফার্স্ট্রেটেড হতে পারে, এমনকি ভুল পথও বেছে নিতে পারে। যাই হোক, এটা আপনাদের শিক্ষণের জন্য বললাম। তো এবার চলে আসি সপ্তম ঘরে। যদি আপনার বিবাহযোগ্য বয়স হয়ে থাকে আপনার, কিন্তু এই সময় বিবাহ ঘটে যেতে পারে, কারণ সপ্তম ঘরে বৃহস্পতির দৃষ্টিতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বিবাহ ঘটে থাকে। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু সেই থেকে একটা ভালো সময়। আর আপনার জীবনসাথীর মানে আপনার আপনার লাইফ পার্টনার ধরুন বা আপনার বিজনেস পার্টনার ধরুন, সমস্ত দু ক্ষেত্রেই কিন্তু তাদের সঙ্গে যদি ধরুন কোনো বিষয়ের সম্পর্কে মনোমালিন্য চলছিল, সেক্ষেত্রে কিন্তু আবার সম্পর্ক সুমধুর হয়ে যাবে। আর শুধু সুমধুর হবে না, আপনাদের মধ্যে দেখবেন কোনো কোনো বিষয় নিয়ে যদি ভুল বোঝাবুঝি হয়ে থাকে, কারণ দ্বাদশ ঘরে অবস্থান করছিল বৃহস্পতি যখন, তখন তো আপনার সপ্তম ঘরের উপর দৃষ্টি ছিল না, সপ্তম ঘরের ওপর তার এরপরে কী হচ্ছিল, রাহুর একটা প্রভাব ছিল এই বছরটিতে। তো সেই কারণে আপনার দাম্পত্য জীবনে যদি কোনো রকম সমস্যা এসে থাকে, সেক্ষেত্রে কিন্তু সম্পর্কে বা সুমধুর হবে, কোনো রকম চিন্তার কোনো কারণ নেই। আর সপ্তম ঘরের দৃষ্টিতে কিন্তু আপনার আয়ের কিন্তু একাধিক সোর্স খুলবে। মূলত আপনি দেখবেন চাকরি ছেড়ে ব্যবসার দিকে যাওয়ার জন্য আপনার মাথার মধ্যে এটাই ঘুরবে যে এরপর ব্যবসায় নামতে হবে, চাকরিতে কিচ্ছু নেই। আপনি হতে পারে লাখ টাকা বেতন পান, কিন্তু আপনার দেখবেন চাকরির মধ্যে একটা ফ্রাস্ট্রেশন ফিল করবেন আর ব্যবসার দিকে ঝুঁকবার একটা প্রবণতা আসবে। আপনার আয়ও কিন্তু এই সময় ধীরে ধীরে বাড়তে শুরু করবে। এই একটি বছর কিন্তু আপনার আয়ের দিকে চিন্তা করবেন, আয় কিন্তু আসতে শুরু করবে। মূলত যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু ধীরে ধীরে কিন্তু শ্রীবৃদ্ধি হতেই থাকবে। যাদের প্রত্যক্ষ শত্রুরা সামনে থেকে এসে ঝামেলা করছিল, পাড়া প্রতিবেশী হোক বা যে কারণে কার্যের ক্ষেত্রে হোক, যে ক্ষেত্রেই হোক আপনার পেছনে লাগছিল, সেই সমস্ত কিন্তু শত্রুদের উপর বিজয় লাভ করবেন। তারা আর আপনার কিচ্ছু করতে পারবেন না। আপনি কিন্তু নির্ভরসায় থাকুন এই দিক থেকে, তাদের বিষয়ে কোনো রকম ভাববার কোনো কারণ নেই। শুধু ব্যবসা নিয়ে ভাবুন, আয়ের দিকে ভাবুন, কারণ এই সময়টা কিন্তু আয়ের সময়। ওই শত্রুরা কিচ্ছু করতে পারবে না। সপ্তম ঘর থেকে প্রত্যক্ষ শত্রুদেরকে দেখা হয়, তো সপ্তম ঘরে দেবগুরুর দৃষ্টিতে শত্রুদের ওপর আপনি বিজয় লাভ করবেনই করবেন। পার্টনারশিপে ব্যবসা করতে পারেন, সেদিক থেকে কোনো সমস্যা নেই, সেদিক থেকে কিন্তু উন্নতিরই যোগ আছে। এরপর বলি, নবম দৃষ্টি নবম ঘরে পড়ার কারণে ভাগ্যে কিন্তু একটা বিরাট বড় পরিবর্তন আসবে, যেটা আপনি কোনোদিন স্বপ্ন ভাবেননি যে এরকম চেঞ্জ এই বছর আসতে পারে, এরকম কিন্তু ভাগ্যে পরিবর্তন আসবে। আপনাদেরকে আবারও বলে রাখছি, আপনাদের কিন্তু মন কিন্তু আধ্যাত্মিকতার মধ্যে ঝুঁকবে। আপনি একটা আপনার মধ্যে জিজ্ঞাসা আসবে, আধ্যাত্মিকতা কি, কেন মানুষ এটা করে, বসে বসে কেন জপ ধ্যান করে, এটা করে ওটা করে, এই প্রশ্নগুলো আপনার মধ্যে যেমন ভাবাবে, এই প্রশ্নের উত্তর খুঁজতে দেখবেন আপনিও এই পথে এসে গেছেন। আধ্যাত্মিকতা কখন ধরে ফেলেছেন আপনি নিজেও জানতে পারবেন না। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার সংসার থেকে বৈরাগ্য ভাব আসতে পারে, মানে মনে হতে পারে যে এই সংসার টংসার কিচ্ছু না, এই সবই মোহমায়া, ঈশ্বর লাভই মেন উদ্দেশ্য, এরকম একটা সন্ন্যাস ভাবও কিন্তু আপনার মধ্যে আসতে পারে। তো দেখুন, গৃহস্থ থেকেও ঈশ্বর লাভ করা যায়, তার জন্য শ্রীরামকৃষ্ণ কথামৃত বইটি পড়তে পারেন বা ওনার বাণীও পড়তে পারেন। একবার জীবনে একবার হলেও শ্রীরামকৃষ্ণ কথামৃত বইটি পড়বেন। আপনার ওয়েবসাইটে ওই ইয়েতে অনলাইনে গুগলে পেয়ে যাবেন, PDF download করে পড়ে নিতে পারেন। যাই হোক, এরপর বলি, আপনাদের কিন্তু এই সময় যদি একটু আধ্যাত্মিক হয়ে থাকেন, দেখবেন জীবনে যা কিছু ঘটবে তার আগে থেকে কিন্তু স্বপ্নে একটা দেখিয়ে দেওয়ার একটা প্রবণতা থাকবে।
নবম ঘর থেকে উচ্চশিক্ষাকেও যেহেতু দেখা হয়ে থাকে, তো এই সময় আপনার পড়াশোনার জন্য আপনারা কিন্তু বাইরে বা বিদেশে যেতে পারেন। বিদেশ বলতে দেখুন, জন্মস্থান থেকে দূরে যেখানে গেলে আপনার ভাষা, রুচি, খাবার দাবার, চালচলন বদল হয়ে যায়, সেটাকেই জ্যোতিষশাস্ত্রে বিদেশ বলা হয়ে থাকে। হতে পারে আপনার জন্মস্থান থেকে দূরে কোনো শহরে, কোনো রাজ্যে বা অন্য কোনো দেশে আপনি কিন্তু পড়াশোনার জন্য যেতে পারেন। আর এখানে যে যাবেন, এখান থেকে কিন্তু আপনার কেরিয়ার কিন্তু শুরুও হয়ে যেতে পারে, এটা মাথায় রাখবেন। কারণ দেবগুরুর কৃপায় যদি এটা দেবগুরুর দৃষ্টিতে যদি উনি বাইরে নিয়ে যান, কিন্তু ওখানে যে সেটেলও করে দেবেন। যাই হোক, এই সময় কিন্তু আপনি কোনো সঠিক শিক্ষাগুরু, আচার্য বা আপনার কোনো লাইফ কোচের কিন্তু সন্ধানে আসতে পারেন। আর যারা আধ্যাত্মিক পথে আছেন তারাও কিন্তু এই সময় সদ্গুরুর সান্নিধ্য পাবেন এবং সদ্গুরুর দর্শনও পাবেন এই সময়। এবার আপনি কতটা ধরতে পারেন সেটা হচ্ছে আপনার আধ্যাত্মিকতার উপর ডিপেন্ড করছে, কারণ এই সময় আপনার এক কোনো আধ্যাত্মিক গুরু এই সময় লাভের কিন্তু ভালো একটা যোগ সৃষ্টি হয়ে আছে। আপনাদের যেমন মা বাড়ি থেকেও সহায়তা পাবেন, ঠিক সেরকম শ্বশুর বাড়ির সঙ্গেও কিন্তু সম্পর্ক বাড়বে, সুমধুর হবে। আর শ্বশুর বাড়িতে কিন্তু 100% সাপোর্ট পাবেন। যদি আপনার ধরুন শুধুমাত্র শ্বশুর বাড়ি বলতে আপনার যদি শালি থাকে, মানে আপনার স্ত্রী যদি বোন থাকে, তাদের যদি বিবাহ হয়ে থাকে, সেখান থেকে কিন্তু হেল্প পাওয়ার কিন্তু ভালো যোগ আছে। সেখান থেকে যদি কোনো প্রবলেমে পড়েন তাদের কাছ থেকে কিন্তু সাহায্য চাইতে পারেন, সেখান থেকে কিন্তু সহায়তা পূর্ণ পাবেন। ধর্মযাত্রা, ধর্মীয় যাত্রা, তীর্থযাত্রার কিন্তু একটা যোগ তৈরি হয়েছে। এই বছরে একবার চেষ্টা করবেন যদি সুযোগ পান একবার গঙ্গা স্নান করে নেওয়ার, আর যদি পারেন একবার দক্ষিণেশ্বরে কালীমার একবার পুজো দেওয়ারও চেষ্টা করবেন। তো এই সময়টা বৃষ রাশি জাতক জাতিকাদের বলতে পারেন এই একটি বছর কিন্তু দুর্দান্ত সময়। এই সময়টিকে ব্যবসা আয়ের দিক ছাড়া অন্যদিকে কোনো রকম ফোকাস করবেন না, কারণ পঞ্চম ঘরের দৃষ্টিতে একটু প্রেমটাকেও সুমধুর করবে। হতে পারে আপনি প্রেমের মধ্যে এমন ঝুঁকে গেলেন সেখান থেকে যে আপনি আর কেরিয়ারে ফোকাস করতে পারলেন না। আর যদি বলে রাখি আর একটা বিষয়, দেখুন যদিও শেয়ার মার্কেট নিয়ে বলার অধিকার নেই, কারণ এখানে যতক্ষণ না ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হচ্ছে ততক্ষণ কেউ পরামর্শ দিতে পারে না। তো জ্যোতিষের ভাষায় বলে রাখি, এটা বিনিয়োগের জন্য পঞ্চম ঘর থেকে শেয়ার মার্কেট ইজি মানি, যে সমস্ত ইজি মানি ধরে রাখুন, সফট ইনকাম ধরে রাখুন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা আয়ের একটা যোগ আছে। তো শেয়ার মার্কেট থেকে একটা আয়ের লাভের যোগ থাকবে। ইনভেস্ট করার আগে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারে অবশ্যই পরামর্শ নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। বৃষ রাশির জাতক জাতিকাদের যদি কোনো বন্ধু বান্ধব থাকে, অবশ্যই বৃষ রাশির হয়ে থাকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। যদি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।